হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে রেসিপিটা হবে চাঁদা মাছের ভর্তা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু অনেক সোজা, অনেক মজার। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন। আমি বরাবরই ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি, এজন্য আমি অনেক রকমের ভর্তা তৈরি করি।
আবেন।
তো প্রথমে আমি শুকনা মরিচগুলোকে আমি ভেজে রেখে দিলাম। আজকের ভর্তাটা আমি শুকনা মরিচ কাঁচামরিচ দুইটা মিক্স করেই করব। আর কিছু কাঁচামরিচ আর রসুন আমি নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, আর এটাকে একটু ভেজে নিলাম। যখন দেখলাম যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এটার মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে বেশিক্ষণ নাড়া যাবে না, যখন দেখবেন যে এটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে তখন এটার মধ্যে আপনি মাছ দিয়ে দিবেন।
দিবেন।
মাছটা দিয়ে সুন্দর করে এটাকে নাড়তে থাকবেন, অনেক সুন্দর করে নাড়বেন এবং নাড়তে নাড়তে একদম ভাজা ভাজা করে ফেলবেন, যাতে মাছের গায়ে একটুও পানি না থাকে।
কে।
মাছটা দেওয়ার পর এটার মধ্যে একটু হলুদের গুঁড়া দিবেন কালারের জন্য, আর দিয়ে দিবেন একটু লবণ। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে ভাজতে থাকবেন। এত সুন্দর করে ভাজবেন, এত সুন্দর করে ভাজবেন যেন এটা একদম মরমরা হয়ে যায়। একদম মরমরা বলতে মুচমুচা না, হালকা একটু একটু মুচমুচা হলেই হবে। তো যখন এটা ঠান্ডা হবে তখন এটাকে আপনি বাটাবাটি শুরু করে দিবেন। বাটার জন্য আমি আমার বিখ্যাত শিলপাটা নিয়ে হাজির হয়ে গেছি। এখন আমি সুন্দর করে এটাকে এমন বাটা বাটবো, বাটতে বাটতে দেখবেন যে এটা একদম ফিনিশ হয়ে গেছে। আর এটাকে যখন দুই একবার বা দুই তিনবার ধরে বাটবেন, এটা এমনি সুন্দর একটা ফিনিশিং হয়ে যাবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর আমি কিন্তু বাটা দিয়ে ভাত খাইতে অনেক বেশি পছন্দ করি। আমার কিন্তু বাটাটা হয়ে গেছে। আর এখন দেখেন আমি লাস্টে কিন্তু একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার জন্য ভর্তার লুক এবং টেস্ট দুইটা একদম চেঞ্জ হয়ে যাবে। এত বেশি মজা লাগবে যখন আপনার দাঁতের নিচে কাঁচা পেঁয়াজটা পড়বে, অনেক বেশি মজা লাগবে আপনাদের। বিশেষ করে মাছ ভর্তায় কিন্তু এই কাঁচা মরিচটা দিলে, কাঁচা পেঁয়াজটা দিলে অনেক বেশি মজা লাগে।
খেতে।
আর এখন দেখেন আমি সুন্দর করে গোল গোল করে ঘোরাতে এসি। এই যে আমার বাটা কিন্তু কমপ্লিট। দেখেন কতটা সুন্দর আর ইয়াম্মি কালার হয়েছে। আমার কিন্তু খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর এখন এটার ফাইনালি লুকটা দেখে নেন। আল্লাহ হাফেজ।